নমস্কার। তুরস্কর প্রেসিডেন্ট এরদোগান প্রকাশ্যে পাকিস্তান, তুরস্ক এবং আজারবাইজানের একটি ত্রিপাক্ষিক গ্রুপ গঠন করার পক্ষে মত দিয়েছে। এটি নির্দেশ করে যে তুরস্ক যে কোনো কৌশল অনুসরণ করতে প্রস্তুত, এমনকি ভারতের জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হলেও। তুরস্ক যে এক ধরনের ঝুঁকিপূর্ণ পথ বেছে নিচ্ছে তা তারা ভালোভাবেই বোঝে, কারণ ভারতের ওপর কোনো নেতিবাচক প্রভাব তাদের নিজেদেরও জন্য গুরুতর গুরুতর পরিণতি ডেকে আনতে পারে। এ সময় তুরস্ক বিভিন্ন কৌশল অবলম্বন করে ভারতকে বয়কট ও বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, যার মাধ্যমে ভারত উপমহাদেশে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এই প্রেক্ষাপটে azerbaijan $1 বিলিয়ন আর্থিক সহায়তা দিয়েছে পাকিস্তানকে, যদিও নিজেরাই কঠিন অর্থনৈতিক সমস্যা ও ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যে রয়েছে। আজারবাইজানের প্রধান উদ্দেশ্য তুরস্কের এরদোগানের সমর্থন দেওয়া এবং এই নতুন ত্রিপাক্ষিক আরও দৃঢ় করা। সম্প্রতি তুরস্ক ও আজারবাইজানের রাষ্ট্রপ্রধান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজারবাইজানের লাচিন শহরে মিলিত হন, যেখানে তুরস্ক এই ত্রিপাক্ষিক সহযোগিতা আনুষ্ঠানিক করার প্রস্তাব দেয়। এরপরেই বাকু ঘোষণা করে যে তারা পাকিস্তানের অর্থনীতিতে $1 বিলিয়ন বিনিয়োগ করবে। এরদোগান জানিয়েছে, এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী কাজ করছেন এই সহযোগিতা নিয়মকানুনে পরিণত করার জন্য, যা বাণিজ্য, বিনিয়োগ, পরিবহন, জ্বালানি এবং বিশেষত প্রতিরক্ষা ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ও কাঠামোগত অংশীদারিত্বের সূচনা করবে। তুরস্ক ইতিমধ্যে azerbaijan ও পাকিস্তানের প্রধান প্রতিরক্ষা সরবরাহকারী এবং এই ত্রিপাক্ষিক অংশীদারিত্বের যৌথ প্রতিরক্ষা উৎপাদনকে বিস্তৃত করতে চায়, যাতে সামরিক সহযোগিতা আরও সুসংগঠিত ও সমন্বিত হয়। আজারবাইজানের প্রেসিডেন্ট নিশ্চিত করেছেন যে তার দেশ পাকিস্তানের অর্থনীতি $2 বিলিয়ন বিনিয়োগ করবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং সময়ের সঙ্গে এই বিনিয়োগ বাড়ানো হবে। অগ্রসরের পথে বাংলাদেশও এমন একটি গ্রুপিংয়ে যোগ দিতে পারে, যাতে ভারতের বিরুদ্ধে একটি চতুষ্কোণীয় জোট গঠন করতে পারে। যদি মুফতি মোহাম্মদ ইউনূসের মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্ব বাঙালি রাজনীতিতে সক্রিয় থাকেন, তবে এই নেতিবাচক গ্রুপ আরও দৃঢ় করবে এবং ভারতের জন্য ভবিষ্যৎ বড় চ্যালেঞ্জ তৈরি করবে। তুরস্ক পাকিস্তানের সাথে সম্পূর্ণ সমর্থন স্পষ্ট হয়ে গেছে এবং এখন থেকে যখনই ভারত পাকিস্তানের সাথে সম্পর্কিত কোনো ইস্যু নিয়ে আলোচনা করবে, তখন তুরস্কের ভূমিকা হিসাবেও ভাবতে হবে। তুরস্ক সম্ভবত পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী সমর্থক হয়ে উঠেছে, এমনকি চীনকেও ছাড়িয়ে যেতে পারে। এই পরিস্থিতির প্রতিক্রিয়ায় ভারত একটি শক্তিশালী কূটনৈতিক ও অর্থনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে, যার মধ্যে তুরস্ককে বয়কট করার কৌশলও রয়েছে, যা তুরস্কের অর্থনীতি প্রভাব ফেলেছে। এই সময় ভারত কূটনৈতিক প্রচেষ্টা পাকিস্তানের সন্ত্রাস পৃষ্ঠপোষকতা আন্তর্জাতিক মঞ্চে উন্মোচন মনোনিবেশ করেছে। ভারতের কূটনৈতিক উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হল সদ্য এমপি কানিমোঝির নেতৃত্বে একটি সর্বদলীয় প্রতিনিধি দল গ্রিস সফরে গিয়েছেন। গ্রিসের গুরুত্ব হল তাদের তুরস্কর সঙ্গে জটিল সম্পর্ক, যা ভারতের পাকিস্তানের সঙ্গে টানাপোড়েনের মতো। ভারতীয় প্রতিনিধি দলের এই সফর প্রত্যাশিত এবং কৌশলগত ছিল। যদি এই কূটনৈতিক গতি বজায় থাকে, তবে শীঘ্রই একই ধরনের প্রচেষ্টা azerbaijan ও আর্মেনিয়ার প্রতি করা হতে পারে। গ্রিস প্রকাশ্যে ভারতের সন্ত্রাস বিরোধী লড়াইয়ের পক্ষে দাঁড়িয়েছে এবং ভারতের আত্মরক্ষার অধিকারই স্বীকৃতি দিয়েছেন। এটি গুরুত্বপূর্ণ একটি অগ্রগতি, বিশেষত গ্রিসের তুরস্কের উপর উত্তেজনা সম্পর্কের প্রেক্ষাপটে। গ্রিস শুধু ভারতের তুরস্ক বয়কট সমর্থন জানায়নি, বরং তারা ভারতের সঙ্গে মিলে পাকিস্তানের সন্ত্রাস পৃষ্ঠপোষকতা জাতিসংঘের মতো আন্তর্জাতিক মঞ্চে উন্মোচনের জন্য প্রস্তুত। এই বাড়তি ভারত গ্রিস অংশীদারিত্ব একটি মাইলস্টোন, যার মূল কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক প্রচেষ্টা। মোদীর 2023 সালে গ্রিস সফর এবং 2024 সালে গ্রিসের প্রধানমন্ত্রীর পাল্টা সফরের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্কের একটি কৌশলগত অংশীদারিত্বে উন্নীত হয়। এই দূরদর্শিতা এখন ফল দিচ্ছে, কারণ গ্রিস ভারতের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ইস্যুতে। এবার আর্মেনিয়া ভারতীয় কূটনৈতিক ফোকাসের পরবর্তী লক্ষ্য হতে পারে। বর্তমানে ভারতীয় সরকার আর্মেনিয়ার সঙ্গে সম্পর্ক দৃঢ় করেছে, যারা এখন ভারতের সামরিক সরঞ্জামগুলো বড় গ্রাহক, যার মধ্যে আকাশপৃষ্ঠ থেকে বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা অন্যতম। গ্রিক টাইমসের একটি সম্প্রতি নিবন্ধে ভারত, আর্মেনিয়া, গ্রিস ও ককেশাস অঞ্চলের অন্যান্য দেশের মধ্যে একটি আঞ্চলিক জোট গঠনের সম্ভাবনা উত্থাপিত হয়েছে। গ্রিস ও আর্মেনিয়ার এই সম্ভাব্য জোট আগ্রহ প্রকাশ করেছে। এর প্রশ্ন হলো, কেন ভারত এখনও এই বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ নেয়নি? ভারতকে একটি শীর্ষ সম্মেলন আয়োজন করা উচিত, যেখানে গ্রিস, আর্মেনিয়া, ভারতীয় নেতা এবং ককেশাস অঞ্চলের একটি প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। রাশিয়ার দীর্ঘদিন ভারতের অংশীদারিত্ব ও অঞ্চলের প্রভাব বিবেচনায় নিয়ে ভারত মস্কোর সমর্থন নিয়ে এই জোট গঠন করতে পারে। যেহেতু তুরস্ক, azerbaijan এবং পাকিস্তান তাদের নিজস্ব ত্রিপাক্ষিক গ্রুপ সম্মেলন করছে, ভারতকেও একটি সুস্পষ্ট ত্রিপাক্ষিক আঞ্চলিক গ্রুপ প্রতিষ্ঠার মাধ্যমে জবাব দিতে হবে। ভারত, আর্মেনিয়া ও গ্রিসের এই উদীয়মান অংশীদারিত্ব অত্যন্ত প্রভাবশালী হতে পারে। ভারতের অর্থনৈতিক শক্তি, আর্মেনিয়ার গ্রিসের আঞ্চলিক গুরুত্ব এবং রাশিয়ার কূটনৈতিক সমর্থন এই জোটকে সম্ভাবনা করে তোলে। ভারত যদি সফলভাবে এই দৃষ্টিভঙ্গিকে বাস্তবে রূপান্তরিত করতে পারে, তাহলে এটি একটি বড় কূটনৈতিক সাফল্য হবে, যা ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে এবং তুরস্ক, azerbaijan, পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাবের বিরুদ্ধে ভারসাম্য রক্ষার সহায়ক হবে।